কুলিকান্দি রাজ্য সড়কে ভয়াবহ ট্রাক্টরের ধাক্কায় ডাম্পারের নিচে পিষ্ট মহিলা বাইক আরোহী। কুলিকান্দি রাজ্য সড়কে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মহিলা বাইক আরোহী। আহত মহিলার নাম আনারকলি খাতুন, বয়স 28। এলাকায় তিনি উন্নতি খাতুন নামেই পরিচিত। তার বাড়ি বড়ুয়া থানার হরিমাটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সন্ধ্যা নাগাদ উন্নতি খাতুন কুলি চৌরাস্তা বাজার থেকে বাইক চালিয়ে নিজের বাড়ির দিকে ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাক্টর তার বাইকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার অভিঘাতে তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে আসা একটি ডাম্পারের তলায় ঢুকে যায়। দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বড়ুয়া থানার পুলিশ। ডাম্পারের নিচ থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে, তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পুলিশ ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ।
মানুষটা দেখি দেখছে এটা আমাদের পাড়ার লোক, আর সেই জন্যে টুকটুকিতে করে নিয়ে এসেছি। ওখানে টুকটুকিতে করে নিয়ে এসেছিলাম, গাড়ির ভাড়া ছিল, গাড়িতে নিয়ে এসে কান্দিতে ভর্তি করলাম। কান্দিতে বলছে হবে না, বর্ধমান নিয়ে যেতে হবে, না বহরমপুর নিয়ে যেতে হবে। সেই জন্য বহরমপুর চালান করেছে। এখন দেখা যাক বহরমপুরে কী হচ্ছে। স্কুটিতে করেই যেছিল, এটা যেতে যেয়ে দেখছে এটা ট্র্যাক্টর আসছিলো একটা সাইডে, ট্র্যাক্টরওয়ালাকে সাইড কাটাইতে গিয়ে ডাম্পারের সাথে ধাক্কা মেরেছে এবং ডাম্পার দুটোই গাড়ি বাইক থানায় ভর্তি আছে।
আসে, তারপর ওনাকে বের করে নিয়ে যাওয়ার পরে একটা টোটোর মাধ্যমে হসপিটাল পাঠানো হয়।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি সামনের দিকে টোটো নিয়ে যাচ্ছিলাম, বেলা ওকে মেরে ফেলে দিয়েছে সাইডে।
হুম।
হ্যাঁ, মারা যায়নি, কিন্তু মেয়েটা যত অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস অবস্থা।
মারা গেছে নাকি? কোথাকার?
মেয়েটা বলছে হরিমাটি, এই হরিমাটি যে সামনে পাড়াটা আছে, এই সামান্য মোটামুটি মিনিট 15-20 এর মধ্যে ঘটনা।
হুম। কখনকার ঘটনা? নাম পরিচয় জানা গিয়েছে?
নাম পরিচয় ওদের গ্রামের লোক এসে ওনারা থেকে সব খবর পেয়ে গেছে, বাড়ির লোক, ওরা সব হসপিটালে গেছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম উপহার শেখ, আমি এখানে।